জ্যোতিষশাস্ত্র অনুসারে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি শাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সূর্য ও চন্দ্রের অবস্থান খুবই বিশেষ। হোলি উৎসব সব দিক থেকেই বিশেষ। এই দিনে অর্থ, সম্পত্তি এবং অন্যান্য সমস্যার অনেক প্রতিকারের উপায় পাওয়া যায়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে হোলি উৎসব পালিত হয়। এই দিন সন্ধ্যায় হোলিকা দহন হয় এবং চৈত্র মাসের প্রতিপদ তিথিতে রঙ্গোৎসব পালিত হয়। এবার হোলি উৎসব পালিত হবে ২৫শে মার্চ। নমস্কার বন্ধুগণ, Joy Maa Durga চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জ্যোতিষশাস্ত্র অনুসারে ফাল্গুন মাসের পূর্ণিমা বিধিও জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হয় ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে সূর্য ও চন্দ্রের অবস্থান খুবই উল্লেখযোগ্য। হিন্দু মতে এই দিনে গৃহীত ব্যবস্থা অক্ষুণ্ণই থাকে। আসুন জেনে নেওয়া যাক এই দিনে কোন কোন ইচ্ছের জন্য কী কী ব্যবস্থা নেওয়া উচিত। রোগ সারাতে এই দিনে মেনে চলুন ছোট্ট একটি টোটকা। হোলির রাতে তুলসীর মালা দিয়ে ওম নমো ভগবতে রুদ্রায় মিতার্ক মধ্যক মধ্য সংস্থায় মম সর্যম অমৃতম কুরু কুরু স্বাহা ১০৮ বার বা ১০০৮ বার জপ করুন। যে কোনো ব্যক্তি দীর্ঘদিন অসুস্থ থাকলে তাকে উপশম করুন এই মন্ত্রটি তার নামে জপ করে। মন্ত্র জপ শুরু করার সময় অবশ্যই অসুস্থ ব্যক্তির নাম নিতে হবে। এই প্রতিকার করার পরে অসুস্থ ব্যক্তির স্বাস্থ্যের পার্থক্য দৃশ্যমান হবে। সম্পদ আকর্ষণের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। যে কোনো বড় উৎসব অর্থ পাওয়ার উপায়গুলির জন্য খুব শুভ। দীপাবলির মতো হোলির রাতও একজন মানুষকে ধনী করতে পারে। হোলির রাতে নিয়ম অনুযায়ী চাঁদের পুজোর পর গরুর কাঁচা দুধ দিয়ে চাঁদকে অর্ঘ্য নিবেদন করা হয়। এর সঙ্গে ক্ষীর বা দুধ দিয়ে তৈরি মিষ্টি নিবেদন করুন। এই প্রতিকার খুব তাড়াতাড়ি আপনার দিন বদলে দেবে। অতএব বন্ধুগণ, আজকে এই ভিডিওতে দেওয়া এই ক্রিয়া বা টোটকাগুলি অবশ্যই করুন। গ্রহের দোষ দূর করতে হোলির দিনের বিকল্প নেই। যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে কোনো গ্রহের ত্রুটি থাকে তবে তা থেকে মুক্তি পেতে হোলির দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এর জন্য হোলিকা দহনের ছাই দিয়ে শিবলিঙ্গে অভিষেক করার পাশাপাশি এই ছাই জলে রেখে স্নান করলে গ্রহের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। আজকে এই ভিডিওতে বলা এই টোটকাগুলি সঠিক নিয়মে করতে পারলে হাতে নাতে ফল পাবেন। ইচ্ছে পূরণের জন্য এই দিনটি খুবই ফলপ্রদ। যদি দীর্ঘদিন ধরে আপনার কোনো ইচ্ছে পূরণ না হয়, তা হোলির রাতে আপনার প্রতিটি ইচ্ছে পূরণ হতে পারে। এর জন্যই হোলিকা দহনের আগে হোলিকার পুজো করুন। পুজোয় হলুদ, ফল, সবজি ও গোবর ব্যবহার করুন। পুজোর পর হোলিলোকের চারপাশে ৮টি প্রদীপ জ্বালান এবং হোলিকা পুজোর সমস্ত উপকরণ নিবেদন করুন।
এই প্রতিকার আপনার সমস্ত ইচ্ছে পূরণ করবে। আজকে এই ভিডিওতে বলা প্রতিটি ক্রিয়া বা টোটকা পরীক্ষিত, তাই একবার নিজের জীবনে করে দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।